আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করে অধ্যায়টা ছক পূরণগুলো দেখব। এখন অধ্যায়ের শুরুতেই কয়েকটা পরিস্থিতি রয়েছে, সে পরিস্থিতি অনুযায়ী কিভাবে আমরা যোগাযোগ করব তার ছবি সহ কিছু কথা বলা হয়েছে। যেমন নিচে কয়েকটি পরিস্থিতির উল্লেখ আছে, এসব পরিস্থিতিতে কী ধরনের যোগাযোগ হয় ছোট ছোট দলে ভাগ হয়ে আলোচনা করো এবং ভূমিকাভিনয়ের মাধ্যমে উপস্থাপন করো। পরিস্থিতি একে দেখা যাচ্ছে যে রাতের খাওয়া শেষে পরিবারের সবাই মিলে একসাথে কথা বলছে, সারাদিন কে কি করেছি তা নিয়ে কথা হচ্ছে। একটা পরিবারে রাতের বেলায় যখন সবাই একত্রিত হয় তখনই এই ধরনের কথাবার্তা হয়ে থাকে। পরবর্তীতে পরিস্থিতি দুইয়ে দেখা যাচ্ছে যে মায়ের সঙ্গে ছেঁড়া জুতা সেলাই করতে গিয়েছে, একজন মুচি রাস্তার মোড়ে বসে আছেন, তার সাথে আমার ও মায়ের কথা হচ্ছে। তার পরবর্তীতে পরিস্থিতি তিন হচ্ছে হাসপাতালে অসুস্থ আত্মীয় ভর্তি হয়ে আছেন, বাবার সঙ্গে তাকে দেখতে গিয়েছি এবং তার চিকিৎসার খোঁজ খবর নিচ্ছি। তারপর পরিস্থিতি চার হচ্ছে বাড়ির পাশের দোকানে এসেছি কিছু জিনিসপত্র কিনতে, দোকানদারের সাথে কথা বলছি। পরিস্থিতি পাঁচ, কয়েকজন বন্ধু স্কুল থেকে বাসায় ফিরছে, একজন অপরিচিত লোক আমাদের কাছে এসে ঠিকানা জানতে চাইলেন। তারপর পরিস্থিতি ছয় হচ্ছে কিছুদিন অসুস্থ থাকা স্কুলে যেতে পারেনি, তাই শ্রেণী শিক্ষক বাড়িতে ফোন করে আমার সাথে কথা বলছেন। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিভিন্ন পরিস্থিতিতে মর্যাদা বজায় রেখে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লেখো। অর্থাৎ কোনো একজন মানুষের সাথে কথা বলার সময় আমাদের যে বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে হয় সেগুলো হচ্ছে ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা। অর্থাৎ যার সাথে কথা বলতেছি তার বয়স অনুযায়ী আমরা তার সাথে সেভাবে কথা বলবো। যদি তিনি হয় বয়স্ক তাহলে তার সাথে খুব সম্মানের সাথে কথা বলবো, আপনি করে সম্বোধন করব। যদি হয় সেটা ছোট কেউ তাহলে তার সাথে যেমন স্নেহের সাথে কথা বলবো ঠিক তেমনি তুমি করে সম্বোধন করে থাকি। তারপর হচ্ছে অন্য ব্যক্তির শারীরিক মানসিক অবস্থা বিবেচনা করা। অর্থাৎ আমরা যার সাথে কথা বলতেছি তার শারীরিক পরিস্থিতি কিংবা মানসিক পরিস্থিতি কেমন সেগুলো বিবেচনা রেখে কথা বলতে হবে। তাকে এমন কোনো কথা বলা যাবে না যাতে সে আঘাত পায়। তারপর হচ্ছে যে বিষয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়ের কথা বলা। অর্থাৎ আমরা যখন অনেকজন একসাথে কথা বলি তখন যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে সেই বিষয় নিয়ে তখন আলোচনা করা উচিত। এটা হচ্ছে আমরা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হলে কিংবা কারোর সাথে দেখা হলে যেভাবে আমরা কথা বলবো মর্যাদা রেখে সেগুলো।